যার সিলায় তামাম জাহান আল্লাহ বানাইছে, যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় জোড়ে। যার সিলায় তামাম জাহান আল্লাহ বানাইছে, যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় জোড়ে। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর জন্য দিতে পারি আমাদের জীবন। এইভাবে যখন নুরুদ্দিন কবিতাগুলা পাঠ করতেছে, করতে করতে নবীর পাও দুইটা বুকের মধ্যে চাইপা ধরা অবস্থায় নুরুদ্দিন জঙ্গি ঘুম এসে গেছে। ঘুমের ঘরের মধ্যে বিশ্ব নবী বলে, নুরুদ্দিন রে, একটা শর্তে আমি তোরে মাফ করে দিব রে নুরুদ্দিন, একটা শর্তে আমি তোরে মাফ করে দিব। কিয়ামত পর্যন্ত আমার লাহামটা, আমার জেসেমটা বেঈমানদের হাত থেকে তোর বাঁচাইতে হবে। কিয়ামত পর্যন্ত আমার রওজাটাকে সীসা দিয়ে ঢালাই দিতে হবে নুরুদ্দিন। কিয়ামত পর্যন্ত কোনো বেঈমান যেন আমার জেসেমে হাত দিতে না পারে। তো নুরুদ্দিন জঙ্গি কোরআনের হাফেজ ছিলেন, একজন কোরআনের হাফেজ এবং ইমাম ছিলেন, এবং ওই জামানায় অনেক বড় বড় মুজতাহেদ ওনার কাছে যেতেন। রাতের অন্ধকারে তুরস্কের জমিনে বসে ওনাকে স্বপ্নে দেখানো হলো। তখন মক্কা নাগরী শাসন করত, মক্কা নাগরী শাসন করত তুরস্ক থেকে নুরুদ্দিন জঙ্গি। তুর্কিদের হাতে ছিল মক্কার শাসনভার। শুক্র শুক্র 8 দিন ধরে সাউদ হয়েছে, আল সাউদ হয়েছে 8 দিন। আর শত শত বছর শাসন করছে তুরস্কওয়ালারা সৌদি আরবকে। বাদশাহ আব্দুল আজিজ, বাদশাহ এই ফাহাদের বাবা আব্দুল আজিজ, উনি মক্কা নাগরিকে অর্থাৎ সাউদকে স্বাধীন করেছে। তার আগে তুরস্ক থেকে শাসন করত তুর্কিওয়ালারা। তো নুরুদ্দিন জঙ্গি তাদের মধ্যে একজন বাদশাহ, অত্যন্ত দামি বাদশাহ, এমন একজন বাদশাহ যেই বাদশাহ এই চোখ দুটো বন্ধ করলে রসুলকে স্বপ্নে দেখতে পারতেন। আর আমরা এত আমল করি, এত কিছু দেখি, জীবন রসুলকে দেখলাম না, ঠিক না? আর নুরুদ্দিন একজন বাদশাহ, সে চোখ দুটো বন্ধ করলেই বিশ্ব নবীকে সে সচক্ষে দেখতে পারতেন। এত বড় দামি বাদশা ছিল। নুরুদ্দিন জঙ্গি রাতের অন্ধকারে স্বপ্নে দেখতেছে যে তার কবরের ভিতরে লাশটা চুরি করার জন্য দুইটা নাস্তিক, ডেভিড আর ক্যালিক্স, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে রসুলের লাশটা নিয়ে যে তারা জীবনের তরে মুসলমানের হাত থেকে বিদায় করে দিবে।
বিশ্বনবী রাতের অন্ধকারে স্বপ্নে দেখানো হলো ডেভিড আর ক্যালিক্স, এই দুইটা কুত্তা আমি নবীর গায়ে হাত দিবে। আগামীকালকে আমি বিশ্ব নবীর লাশটা তারা তুলে নিয়ে যাবে, ব্রিটেনের জমিনে আমাকে তুলে নিয়ে গিয়ে তারা টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিবে। যার জন্য তামাম পৃথিবী বানিয়েছে আমার মালিক। যেই মালিক যারে এত ভালোবাসছেন গো বাবা, তার কোরআনে কারিমের মধ্যে তার ডিমান্ড এত বাড়িয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র পৃথিবীর যাকে আল্লাহ রহমত হিসাবে প্রেরণ করলেন, ওই মানুষটার লাশটা তুলে নিয়ে যাবে ইহুদির বাচ্চারা ডেভিড আর ক্যালিক্স। তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, ছদ্মবেশে মুসল্লি সাজিয়া মসজিদে নববীতে ভিতরে ঢুকবা, সারাদিন নামাজের মধ্যে দাওয়াত ও তাবলীগের মধ্যে তোমরা ব্যস্ত থাকবা, রাত হলে রসুলের লাশটাকে উত্তোলন করার জন্য যত সিস্টেম আছে তোমরা করবা, বিনিময়ে বিলয়ন বিলয়ন কোটি টাকা পাইবা, তোমার 14 পুরুষ সরকারি খরচে লালিত পালিত হবে। রসুলের লাশটাকে শুধু নিয়ে যেতে হবে, আর কিছুই না। কিন্তু বেঈমানের বাচ্চারা জানতো না আমার নবী কবর, ঠিক না বেঠি? নুরুদ্দিন জঙ্গি রাতের অন্ধকারে স্বপ্নে দেখে বিশ্বনবী ডেকে ডেকে বলে, নুরুদ্দিন রে, এই মক্কা মদিনা আমি রসুলের হাতে হাজাত করেছি, শাসন করেছি, আমি যদি মদিনার ভূখণ্ডে থাকতে না পারি, পৃথিবীর কোন রাজা বাদশা মদিনা দখল করবে? নুরুদ্দিন জঙ্গি ঘুমের ভিতরে বিশ্বনবীর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে কে তুলে নিয়ে যাবে? নবী বেঈমান দুইটার ছবি দেখাইলেন, এই দুইটা বেঈমান আমার গায়ে আগামী কালকে রাত্রে কিন্তু আমার লাশ তুলে নিয়ে যাইতে চাইবে, কিন্তু বেঈমান তো জানে না আমি নবী কবরের মধ্যে জিন্দা বসা, শুধু আমি একা না, আমার দুইজন শ্বশুরও আমার পাশে বসা। 24 ঘন্টা আমি আমার উম্মাদের ফেকেরে ব্যস্ত থাকি। নুরুদ্দিন জঙ্গি সেই তুর্কি থেকে বাবা মিশরের নদী দাজলা নদী পার হয়ে অতি দ্রুত মদিনার ভূখণ্ডে ঢুকলেন। ঢুকিয়া পুরা মদিনা কারফু দিয়া দিলেন।
কোন পুরুষ মসজিদে নববীর থেকে বের হতে পারবে না। কেন পারবে না এ প্রশ্ন করা যাবে না। সেনাপ্রধান যদি বলে কোন মানুষ আজকে ঘরের থেকে বের হলে তাকে গুলি করা হবে, এই কেরানীগঞ্জের একটা পুরুষও ঘরের থেকে সহজে বের হবে না। কথা কন না কেন? ভালো করে বোঝার চেষ্টা করবেন। সঙ্গে সঙ্গে নুরুদ্দিন জঙ্গি বলে ফেললেন, একজনও বের হবে না ঘরের থেকে, মসজিদে নববীর থেকে। পুরুষরা সব মসজিদে থাকবে, মহিলারা ঘরে থাকবে। কারণ বিশ্বনবী দেখাই দিছে যারা তার লাশ চুরি করতে আসছে এরা মহিলা না, এরা পুরুষ। বাজানরে ভালো করে বুঝবে না, আশিক রাসূল নুরুদ্দিন জঙ্গি নিজে মসজিদে নববীতে ইমামতি করলেন, কাউকে বুঝতে দিলেন না, বলে দিলেন আজকে সারা রাত্রের ভিতরে মসজিদ নববীর বাহিরে যাওয়া যাবে না। আল্লাহর কুদরত বোঝা যায় না, ঈশা হয়ে গেল, কেউ মসজিদ থেকে বের হয় না। কিন্তু রসুলের যেই শত্রু দুইটা, বেঈমান দুইটা, যেই দুইটা ব্রিটেন থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছিল বিশ্বনবীর লাশকে চুরি করে নেয়ার জন্য, বিশ্বনবীর দেহ মুবারককে যারা নেয়ার জন্য এসেছিল ওদের মনের মধ্যে তো উৎফুল্ল হয়ে উঠল, আজকে রাত্রটা পাইলেই তো নবী মুহাম্মদকে নিয়ে যেতে পারবো। ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর চাইতে কি বেশি বোঝা যায়? আল্লাহর চাইতে বেশি বোঝা যায় না। নুরুদ্দিন জঙ্গি দেখতে পাইলেন ইশারের নামাজের পরে ওই বেঈমান দুইটা মসজিদ থেকে বের হয়ে যায়। নুরুদ্দিন জঙ্গি দুইটা কনস্টেবল পুলিশকে বললেন, ওই দুইটার পিছনে লাগিয়ে দেয়, ওরা কোথায় যায়। দেখতেছে ওরা যাইতে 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 যারা হাজী সাহেবরা গেছেন মা ফাতেমার বাড়িটা যেখানে ছিলেন, মা ফাতেমার বাড়িটা হলো মসজিদে আলী, মসজিদে ফাতেমা। এই বাড়ির দিকে তারা যাইতেছে। নুরুদ্দিন জঙ্গিও তাদের পিছনে পিছনে হাঁটলেন। যেই ঘরের ভিতর থেকে তাকা সুড়ঙ্গ পথ খনন করে বিশ্বনবীর রওজা পর্যন্ত এসেছিল, নুরুদ্দিন জঙ্গি তাদের পিছনে পিছনে যেয়ে দেখলেন ঘরের দরজা লাগিয়ে দিল। ঘরের দরজা আটকানোর সঙ্গে সঙ্গে নুরুদ্দিন জঙ্গি তাদের ঘরের মধ্যে নক করলেন। বেঈমান দুইটা ঘরের দরজা খুলতে চায় না। পুলিশ বাহিনী বলতেছে, প্রেসিডেন্ট সাহেব তারা তো এই দেশে এসেছিল, দাওয়াত ও তাবলীগের কাজে ব্যস্ত। নুরুদ্দিন জঙ্গি বলে, এই বেঈমান দুইটারে তোমরা চিনো না গো, এরা দুইজন আমার প্রিয় হাবিব, প্রিয় নবীর দুশমন।
বেঈমানের দরজা দুটো ভেঙে দেখা গেল বাবা, যেই খাটের উপরে তারা ঘুমাইতো খাটের নিচে একটা মাদুর বিছানো, ওই মাদুরের নিচে আবার আর একটা ডাল দেয়া, এর ভিতরে কোদাল ফিট করা। তারা সারাদিন পথ খনন করত, রাস্তা খনন করত, মাটিগুলো জান্নাতুল বাকি কবরস্থানে ফেলতো। নুরুদ্দিন জঙ্গি বেঈমান দুইটারে ঘরের থেকে কুকুরের মতো টেনে বের করে গাছের সাথে বেঁধে বলে, তোমরা কেউই আমার সাথে আইসো না, মনে হয় আমার কপালটা আমার আল্লাহ ভালো করে দিয়েছে। নবী মৃত্যুর শত শত বছর হয়ে গেল, আজও পর্যন্ত আমার নবীরে কেউ দেখতে পারে নাই, মনে হয় আমার কপালে আল্লাহ রাইখা দিছে। তোমরা আমার পিছনে কেউ এসো না গো, তোমরা আমার পিছনে কেউ এসো না। সরম পথের মধ্যে নুরুদ্দিন জঙ্গি নিজে একটা টর্চ লাইট নিয়ে নিজে নামলেন। আপনারা জানেন মসজিদে ফাতেমা থেকে রসুলের রওজা প্রায় আধা কিলোমিটারের কিছু অংশ কম হবে। এত বড় একটা রাস্তা বেঈমান দুটা খনন করেছে। নুরুদ্দিন জঙ্গির খননকৃত রাস্তা দিয়ে কিছু দূর যাইতে না যাইতে দেখা গেল পুরা গর্তটা আলো হয়ে গেছে। নুরুদ্দিন জঙ্গি লজ্জায় নিজের চোখ দুটা বন্ধ করে দুরূদ পড়তেছে আর বলতেছে, বিশ্ব নবী, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। গর্তের ভিতর দিয়ে কলরং করতে করতে গুহিল সাপের মতো রসুলের রওজার পাশে যায় দেখে নবীর পা দুখানা বের হয়ে গেছে। মনে রাখবেন, আমার নবীর শরীরে এত পরিমাণ আলো ছিল বাবা, বিশ্ব নবী কোনো অন্ধকার ঘরে থাকলে জীবিত অবস্থায় ওই ঘরে কোনো আলো লাগতো না। আমার বিশ্ব নবী কোনো অন্ধকার রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তায় কোনো আলো লাগতো না। বিশ্ব নবীর বিবিরা কোনোদিন ঘরের মধ্যে আলো ইউজ করে নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার জীবনে যেদিন আমার নবী আমার ঘরে আসতো, আমি কোনো বাতি, কোনো ল্যাম্প, কোনো হেরিকেন জ্বালাইতাম না। আমার নবী চকির মধ্যে বসলেই মনে হইতো হেজাক লাইটের মতো নবীর শরীরের আলোতে আলোকময় হয়ে যাইত।
বাজান, দুনিয়ায় থাকা অবস্থায় যদি এত আলো হয়, সেই নবী আমার দুনিয়ার থেকে যাইবার পরে কত ভালো হইতে পারে। নুরুদ্দিন জঙ্গি বিশ্ব নবীর পাও দুইটারে বুকের মধ্যে চাইবা ধরলেন, চুমা দিয়া বললেন, নবীজি আমার দয়ার নবী, যার সিলায় তামাম জাহান আল্লাহ বানাইছে, যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় জোড়ে, যার সিলায় তামাম জাহান আল্লাহ বানাইছে, যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় জোড়ে, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর জন্য দিতে পারি আমাদের জীবন। এইভাবে যখন নুরুদ্দিন কবিতাগুলা পাঠ করতেছে, করতে করতে নবীর পাও দুইটা বুকের মধ্যে চাইপা ধরা অবস্থায় নুরুদ্দিন জঙ্গি ঘুম এসে গেছে। ঘুমের ঘরের মধ্যে বিশ্ব নবী বলে, নুরুদ্দিন রে, একটা শর্তে আমি তোরে মাফ করে দিব রে নুরুদ্দিন, একটা শর্তে আমি তোরে মাফ করে দিব, কিয়ামত পর্যন্ত আমার লাহামটা, আমার জেসেমটা বেঈমানদের হাত থেকে তোর বাঁচাইতে হবে। কিয়ামত পর্যন্ত আমার রওজাটাকে সীসা দিয়ে ঢালাই দিতে হবে নুরুদ্দিন। কিয়ামত পর্যন্ত কোনো বেঈমান যেন আমার জেসেমে হাত দিতে না পারে। এই যে বেঈমানগুলা যে দলিল দেয় মাজার কেন পাকা করা যাবে না, বিশ্ব নবীর রওজা তো পাকা, বিশ্ব নবীর রওজা পাকা ছিল না, পাকা করা হয়েছে বেঈমানদের হাত থেকে বাঁচাবার জন্য। কথা ঠিক না বেটি?